তাহলে ভুলে যান কেন?
ম্যাডাম, এখন দেখা যায় অনেক সময় দেখা যায় পাইকাররা এগুলো ফলো করে না, বাজার দরে।
এটা ভোক্তাদের জন্য টাঙিয়ে রাখতে হয়, ভোক্তা অধিকার আইনে বলেছে।
আচ্ছা, আপনি যে এই পেঁয়াজগুলো বিক্রি করেছেন এগুলো কার কাছে?
পাইকারিটা লক্ষ্য না করলে
পাইকার তো এটা কোন এলাকার? তাদের তো শুধু নামটা লিখেছেন। আমরা যখন খুচরা বাজারে যাই তখন বলে তারা ভাউচার পায় না।
অনেকে অনেকে ম্যাডাম ভ্যানে যারা বিক্রি করে, যারা ভ্যানে করে বিক্রি করে, তারা আমাদের শ্যামবাজারে অনেকে আশেপাশে আছে যারা ভ্যানে নিয়ে 2 বছর নিয়ে মানে মহল্লায় মহল্লায় বিক্রি করে, ওদের তো ঠিকানা
ভ্যানে তো সমস্যা আরো বেশি, ভ্যানে তো প্রাইস সবচেয়ে বেশি। আপনি অবশ্যই তার নাম আর মোবাইল নম্বর রাখবেন।
কারণ আমরা যখন বাজারে যাই তখন তারা বলে যে আপনারা নাকি ভাউচার দেন না। এখন ভাউচার আপনার এখানে এনেও আমরা পরীক্ষা করে দেখতে পারি না যে আপনারা আসলে ভাউচার দেন।
এটা কি জামাল?
কোন এলাকা,
এটা কোন দেশের জামাল? বাংলাদেশের জামাল। বাংলাদেশের কোথাকার? ঢাকার। ঢাকা কত বড়?
ঢাকা ম্যাডাম অনেক বড় ম্যাডাম।
তা আপনি ওনার মোবাইল নাম্বারটা যদি রাখতেন, ওনার মোবাইল নাম্বার এনআইডি রাখবেন, এনআইডি নম্বর, সবার এনআইডি আছে এখন। আপনি বললে হবে না যে নাই। 18 বছরের কমে কেউ তো আপনার কাছে কিনতে আসে না, আসে?
না,
মোবাইল নম্বর, এনআইডি নম্বর আর ওনাকে জিজ্ঞেস করবেন কোন এলাকায় বিক্রি করে, তাহলে আমরা ভেরিফাই করতে পারবো।
যাতে আমরা ওই এলাকায় যেয়ে ভেরিফাই করতে পারি যে আপনি এত দামে বিক্রি করেছেন।
এখানে জামাল, এখানে আবার আজাদ, মানে কি?
এটা মার্কা ম্যাডাম, ওই যে ব্যাপারীরা মাল দেয় না, এক একটা মার্কা মার্কা দেয়।
ব্যাপারীর নাম।
পেঁয়াজের উপর মার্কা আছে নাকি?
জি, প্রত্যেক বস্তা পরে মার্কা আছে,
অনেক ব্যাপারী মাল আছে, প্রত্যেক ব্যাপারী লটের
হ্যাঁ,
প্রত্যেক বস্তা পরে মার্কা আছে, নাম আছে, ব্যাপারীর নাম।
মার্কা দেওয়া আছে। আমি অমুক কাছে গেলাম আর একটা মার্কা।
দেখান একটা বস্তা দেখান আমাকে, আজাদের বস্তা কি জিনিস দেখি।
এই যে পাশে আসুন।
38 ধারায়, 38 ধারায় আপনাকে সতর্ক করতে হবে, ঠিক আছে?
এই যে ম্যাম, এই যে এইখানে। আরে এটা পরে লাগাই।
দেখি কিসের আজাদ,
দেখি দেখি আপনাদের
এটা হচ্ছে আদার ব্যাপারীর নাম, এই নামে পেঁয়াজ আসে।
কোথায়?
দেখি দেখি একটু সাইড দেন।
ব্যাপারীর নাম আজাদ, কোন কোন এলাকা?
এটা হচ্ছে আপনার পাংশা।
পাংশা। তাহলে আজাদ সাহেবকে বলবেন, শুধু আজাদই তার পরিচয় না, আজাদ নামে বহু লোক আছে।
রাজবাড়ি।
কোন বাজারে উনি বসে, কোন বাজারে বসে, মোবাইল নম্বর, এগুলো যাতে ট্রেস করা যায়, ট্রেসেবিলিটি বলে এটাকে।
এই আপনারা হুমড়ি খেয়ে পড়ে যান।
উনি যে চেষ্টাটা করছে, উনি কি করছে, অন্য মাল থেকে আপনার ওনার মালটা যে আলাদা, ওনার অন্য পেঁয়াজ থেকে ওনার পেঁয়াজটা আলাদা, এই জন্য তো নামটা দিচ্ছে উনি আজাদ। আর উনি কে? ইয়ে কি জিনিস?
ওনারা কি ওনারা বুঝাইতে পারবে। আমরা এই মারেই
আর ইয়ে কি জিনিস বলেন?
এটা ফুল ফর্মটা কি?
ই এ ওনারাই বলতে পারবে, আমরা তো বলতে পারবো না। আমরা এই নামে আমদানি করি, এই ই এ দিয়ে আমদানি করা আছে।
কোথাকার? কোথাকার?
এটা পাংশা।
এটাও পাংশা। এইটা তো তাহলে আপনার তো সিস্টেমে আসতে হবে। আপনি যদি মনে করেন যে কার পণ্য এটা পরিচয় পেতে হবে, তাহলে পরিচয়টা সঠিক থাকতে হবে। তাই উনি আজাদ,
পূর্ণাঙ্গ থাকতে হবে, পূর্ণাঙ্গ।
আমার বোম করতেছে।
ওনার মোবাইল নাম্বার এত, এটা পাংশা বাজার, তাহলে তো বোঝা যাবে যে পাংশা থেকে আসছে। আর ওই যে ইয়ে ওটা কি জিনিস, ওটা যে দিছে তাকে জিজ্ঞেস করবেন। আমি বোঝাতে পারছি?
আর একটু ডিটেলস লিখে দিতে বলুন।
এনআইডি রাখবেন। যে কৃষকের সাথে আপনি ব্যবসা করেন, এটা কি নতুন করেন নাকি অনেক বছর ধরে করতেছেন?
না, আমরা নতুন।
যারা দিবে আপনাকে, উনি কি এই বছর দিবে নাকি প্রতি বছরই আপনাকে দিবে? ব্যবসাটা কেমন হয় আপনাদের?
আমাদের ওনারা মাল দেয়, ওনাদের মালের সাথে আমাদের ব্যবসা যদি ভালো হয় ওনারা দেবে, না কিছু কিছু জায়গার দোকানে দেয়।
ওনারা কি সব দোকানে মাল দেয় নাকি কিছু স্পেসিফিক দোকানে দেয়? সব দোকানে তো একজন মাল দেয় না। ধর আপনার কাছে যিনি দিল তিনি হয়তো আপনার কাছে আগামী 2 বছর, 5 বছর, 6 বছর ব্যবসা কিছু দিবে, তাই তো?
ব্যবসা ভালো হলে দিবে, নাহলে দিবে না।
নাম, ঠিকানা, এনআইডির কপি রাখবেন, এগুলো রাখবেন।
জি
আমি বুঝাতে পারছি? তাহলে আমি পাংশাতে, ফরিদপুরে না, তাহলে ফরিদপুরের অফিসারকে, হ্যাঁ রাজবাড়ির অফিসারকে এটা আমরা পাঠাবো যে অমুক নামের অমুক ব্যক্তি উনি এত টাকায় পেঁয়াজ ছাড়তেছে, এটা একটু ভেরিফাই করার জন্য।
রাজবাড়িতে।
আপনি বুঝতে পারছেন? তাহলে ট্রেস করা যাবে, ট্রেসিবিলিটি থাকবে এটা, নাহলে থাকলো না।
এই গ্রুপে কয়জনকে বেঁধে রাখবে?
মেসেজ ক্লিয়ার? পরিপূর্ণ ভাউচার দিবেন। আর পেঁয়াজ কোথা থেকে আসছে ডিটেলস ডকুমেন্ট রাখবেন, খালি পাংশা বললে হবে না। ওনার ঠিকানা আছে না? যে কৃষক দিয়েছে বা যে কি যেন রাখি বললেন, রাখি ব্যাপারী, যে ব্যাপারী দিয়েছে, হাওয়ায় হাওয়ায় তো বিজনেস করা যাবে না।
করে
ওনাকে বলবেন আপনার এনআইডির কপিটা দিবেন, আপনার নাম ঠিকানা সঠিক দিবেন, দিলে আমরা আপনার পেঁয়াজ রাখবো, বিক্রি করবো। যে দিবে না তারটা করবেন না। কেন জানেন? এটা নিশ্চিত হওয়ার জন্য যে আসলে ফরিদপুরে বা রাজবাড়িতে কি হচ্ছে। আপনি যদি শুধু বলেন যে আজাদ পাংশা, পাংশা কি আজাদ নামে আর কেউ নাই? কতজন থাকতে পারে? কিভাবে খুঁজে বের করবো আমরা? সুযোগ আছে?
ফোন নম্বরটা
মোবাইল নাম্বারটাও তো রাখেননি। তার মানে কি উনি যদি অবৈধভাবে লাভ করে আপনিও তার অংশ হবেন, এটাই আমরা বুঝবো।
এবং যোগ সাজশে আপনারা সেই কাজটা করছেন, এটা আমরা ধরে নিই।
মূল্য তালিকা শুধু প্রদর্শন না করলে, আপডেট না করলে কি হয়? 1 বছরের কারাদণ্ড হয়, 50,000 টাকা অর্থদণ্ড হয়। আপনি ব্যবসাটা শুরু করেছেন কবে?
নতুন মালিকানা চেঞ্জ করে কবে শুরু করেছে?
এই রমজানে, রমজানে না, গত রমজান।
এই রমজানে? গত রমজান, মানে এই বছরের আগের বছরের রমজানে।
গত রমজানে। তাহলে শিখবেন?
অবশ্যই।
হ্যাঁ, মূল্য তালিকা আপডেট না করার কারণে আপনাকে আমি সতর্ক করে 5,000 টাকা জরিমানা করলাম, সতর্ক করলাম। এরপরে কিন্তু আর সতর্ক করব না। আপনি যেহেতু মালিকানা চেঞ্জ করেছেন, যদি আগের প্রতিষ্ঠান থাকতো জরিমানা আমি অনেক বেশি করতাম, কারণ তাকে একবার সতর্ক করা হয়েছে।
তাহলে ডাবল
বুঝাতে পারছি? তাহলে কি এই যে আপনার যেমন সুন্দর নাম ঠিকানা দিচ্ছেন, পরিচয় দিচ্ছেন মানুষকে, যাকে দিবেন এটা কি নাম আর ঠিকানা লেখার নিয়ম আছে না ভাউচারে?
আরো পরিচয় রাখবেন।
তাহলে এটা কি এমনি এমনি দিয়েছেন নাকি এটা লেখার জন্য দিয়েছেন?
না, পরিচয় নেওয়ার জন্য।
দিয়েছেন লেখার জন্য।
জি
তাহলে তারিখ, নাম, ঠিকানা সঠিকভাবে লিখবেন, দর সঠিকভাবে লিখবেন এবং মোবাইল নম্বর অবশ্যই লিখবেন, যাতে তাকে ট্রেস করা যায় ঢাকা শহরের কোথায় এই পেঁয়াজটা বিক্রি হচ্ছে। আমি বোঝাতে পারছি আপনাদেরকে?
জি জি।
কার সাথে যেহেতু শুরু হয়েছে তার মানে কি এটা কিছুদিন চলতে থাকবে, কিন্তু আমরা তো এটাকে লং রান চলতে দিব না, এটাকে তো বন্ধ করতে হবে।
ধরুন আপনার কাছ থেকে 47 টাকা করে সে কিনে নিয়ে গেল, কিন্তু বললো সে যে 50 টাকায় কিনেছে এবং সে কোনো ভাউচার দেখাবে না, বলবে আমার কোনো ভাউচার দেয়নি। বুঝতে পেরেছেন?
ভাউচার ছাড়া কেউ মাল দেয় না, দেওয়া হয় না এখানে।
এখন আপনার ভাউচার দেখে তখন আমরা বুঝতে পারবো যে আপনি আসলে 47 টাকায় তাকে বিক্রি করেছেন।
ওই যে দিছেন আপনি জামাল, এখন ঢাকা শহরে কতজন জামাল আছে জরিপ করে খুঁজে বের করতে হবে নাকি?
তখন আমরা তাকে ধরতে পারবো যে না, আপনি তো 47 টাকায় কিনেছেন।
আপনি খুঁজে নিয়ে আসেন তো ওনাকে, জামাল ঢাকা, আপনি যে ভাউচার দিছেন,
পারবেন বুঝতে?
আমাদের কাছে তো ওরকম ঠিকানা দেয় না, আমরা কিভাবে বুঝবো?
না আছে, অন্তত মোবাইল নাম্বারটা তো রাখবে।
সেই জন্যই তো ভাউচারে আপনাকে লিখতে হবে সেটা, বুঝতে পেরেছেন?
আবার ইয়ে আছে না,
আপনি ভাউচারে লিখলে আপনি নিজেও ট্রেস করতে পারবেন এবং আমাদেরও সহযোগিতা করতে পারবেন।
মোবাইল নম্বর, এনআইডি, আর কোন কোন এলাকায় উনি বেচবে। ভ্যানওয়ালাদের কিন্তু এলাকা সুনির্দিষ্ট থাকে, থাকে না? সুনির্দিষ্ট এলাকা থাকে। তাহলে ওটা কি করবেন, সে মোহাম্মদপুরে বিক্রি করবে নাকি সে কারণ বাজার বিক্রি করবে, এটা লিখে নেবেন।
ছবি লাগবে।
আপনার কাছ থেকে কোনো টাকা।